নমস্কার বন্ধুরা, sanchit creator YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকেই স্বাগতম জানাই। তো বন্ধুরা, আজকে আমরা icds এর কর্মী এবং হেল্পার পোস্টের জন্য যে এক্সামিনেশন তার জন্য গুরুত্বপূর্ণ রচনা শিশুশ্রম নিয়ে আলোচনা করব, যেটা icds কর্মী এবং icds যে হেল্পার পোস্টের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সাথে সাথে icds কর্মী এবং হেল্পার পোস্টের জন্য শিশু বিষয়ক যে কোনো রচনা, সাথে সাথে স্বাস্থ্য সম্বন্ধ যে কোনো রচনা খুবই গুরুত্বপূর্ণ। তো ভিডিও স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করলে নিত্য নতুন এরকম আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ফার্স্ট আমরা যে শিশুশ্রম রচনা নিয়ে আলোচনা করব। তো দেখো, ফার্স্ট যে উপরে হেডিংয়ে আপনারা লিখবেন যে শিশুশ্রম রচনা, তারপর নিচে চলে আসবেন, নিচে বাঁদিকে লিখবেন ভূমিকা। ভূমিকা লেখার পর সেম লাইনে আপনারা একটু স্পেস ছেড়ে তারপর লিখবেন যে আজকের শিশু আগামী দিনের জাতির কর্ণধার, পূর্ণচ্ছেদ দিবেন। তারপর লিখবেন তাই শিশুদের সচেতন ও দক্ষ নাগরিক এবং যোগ্য উত্তরাধিকারী হিসাবে গড়ে তোলার দায়িত্ব আমাদের, পূর্ণচ্ছেদ। এরপর লিখবেন উন্নত দেশে শিশুদের ভবিষ্যৎ সম্ভাবনার কথা চিন্তা করে সেভাবেই তাদের পরিচর্যা করা হয়। এরপর পূর্ণচ্ছেদ। তারপর লিখবেন কিন্তু আমাদের দেশের শিশুরা তেমন পরিচর্যা পায় না, বরং উপার্জনে নেমে পড়ে। এখানে পূর্ণচ্ছেদ। তারপর লিখবেন বর্তমানে শিশুশ্রম আমাদের দেশে জটিল সমস্যা সৃষ্টি করেছে, পূর্ণচ্ছেদ। পূর্ণচ্ছেদ দেওয়ার পর লিখবেন শিশুশ্রম একটি অমানবিক সামাজিক সমস্যা। তারপর পূর্ণচ্ছেদ দিবেন। পূর্ণচ্ছেদ দেওয়ার পর লিখবেন যে এ সমস্যা মোকাবিলা করার জন্য আমাদেরকে সচেতন পদক্ষেপ গ্রহণ করতে হবে। এটা হলো ভূমিকা। ভূমিকাতে এটাই লিখবেন। লেখার পর নিচে চলে আসবেন। নিচে তারপর আপনাদের লিখতে হবে যে আসলে শিশুশ্রমটা কি, শিশুশ্রমের যে সংজ্ঞাটা বা শিশুশ্রম বলতে কি বোঝায় সেটা লিখতে হবে। তো বাঁদিকে আপনারা হেডিং করবেন যে একটা পয়েন্ট করবেন শিশুশ্রমের সংজ্ঞা, তারপর একটু স্পেস ছেড়ে সেম লাইনে আপনারা লিখতে শুরু করবেন যে ভারতীয় সংবিধানের 24 নম্বর অনুচ্ছেদে পরিষ্কার বলা রয়েছে 14 বছরের নিচে কোনো শিশুকে কোনো কারখানা বা খনি বা কোনো বিপজ্জনক কাজে নিযুক্ত করা যাবে না, পূর্ণচ্ছেদ। তারপর 1986 সালে শিশুশ্রম রোধ ও নিয়ন্ত্রণ আইন তৈরি হয়। এরপর পূর্ণচ্ছেদ দেবেন। পূর্ণচ্ছেদ দেওয়ার পর লিখবেন এই আইন বলে 14 বছর পূর্ণ হয়নি এমন ব্যক্তিদের শিশু বলে চিহ্নিত করা হয়েছে। অর্থাৎ যে সকল ব্যক্তির 14 বছর পূর্ণ হয়নি তাদের শিশু বলে চিহ্নিত করা হয়েছে। এরপর প্যারা চেঞ্জ করে লিখবেন এক কথায় যে কোনো কাজ যা একটি শিশুর শারীরিক ও মানসিক বিকাশে ব্যাহত ঘটায় তাকে শিশুশ্রম বলা হয়। এরপর নিচে চলে আসবেন। নিচে যেটা বলা হচ্ছে যে শিশুশ্রম যে করা হয় বা শিশুশ্রম করানো হয় তার কারণটা কি? তো শিশু শ্রমের কারণ বলে একটা আপনারা পয়েন্ট করে নেবেন। তারপর পয়েন্ট করার পর একটু স্পেস ছেড়ে সেই লাইনে লিখতে শুরু করবেন যে শিশুদের কর্মক্ষেত্রে প্রবেশ করার অন্যতম কারণগুলির মধ্যে অর্থনৈতিক, কমা দিয়ে পারিবারিক ও ব্যক্তিগত কারণ পরিলক্ষিত। তারপর পূর্ণচ্ছেদ দেবেন। দেওয়ার পর লিখবেন আমাদের দেশের একটি অন্যতম অংশ দারিদ্র শ্রেণীর। পূর্ণচ্ছেদ দেওয়ার পর লিখবেন তাই পরিবারের দারিদ্রতা এবং উপার্জনকারী সদস্যের অকাল মৃত্যু একটি শিশুকে অল্প বয়সে কাজে নিযুক্ত হতে বাধ্য করে। পূর্ণচ্ছেদ। তারপর লিখবেন বিভিন্ন ক্ষেত্রে শিশুর পরিবারের শিক্ষা সম্পর্কে অসচেতনতা, অর্থের মোহ, অভিভাবকদের নৃশংস আচরণ একটি শিশুকে শ্রমজীবী হতে বাধ্য করে। এটা গেল শিশু শ্রমের কারণ। এরপর দেখে নেব পরবর্তী পয়েন্ট কি রয়েছে। তো পরবর্তী পয়েন্ট রয়েছে যে ভারতবর্ষে শিশু শ্রম, এটা একটা আপনারা পয়েন্ট করে নেবেন। ভারতবর্ষে শিশু শ্রম পয়েন্ট করার পর আপনারা একটু স্পেস ছেড়ে সেম লাইনে লিখতে শুরু করবেন যে বিশ্বের বিভিন্ন উন্নত এবং উন্নয়নশীল দেশসমূহের উৎপাদন ক্ষেত্রে থাকা শ্রমিক গোষ্ঠীর মধ্যে এক উল্লেখযোগ্য অংশ হলো শিশু শ্রমিক। তারপর পূর্ণচ্ছেদ দেবেন। দেওয়ার পর লিখবেন কি এবং দুর্ভাগ্যক্রমে বিশ্বের মধ্যে ভারতে শিশু শ্রমিকের সংখ্যা সব থেকে বেশি। এটা ফুল স্টপ দিবেন। ফুল স্টপ দেওয়ার পর লিখবেন তবে ভারতবর্ষের ক্ষেত্রে সবচেয়ে বেশি দায়ী দারিদ্রতা, সামাজিক সুরক্ষার অভাব ও দুর্বল অর্থনীতি। পূর্ণচ্ছেদ দিবেন। পূর্ণচ্ছেদ দেওয়ার পর লিখবেন যার ফলে আজ লক্ষ লক্ষ শিশু বিভিন্ন উৎপাদন ক্ষেত্র থেকে শুরু করে রেস্তোরাঁ, পারিবারিক কাজ, মোটর গ্যারেজে শ্রমের জন্য বাধ্য। এটা গেল ভারতবর্ষের শিশু শ্রম। এরপর চলে আসবেন নিচে, নিচে লিখবেন যে শিশু শ্রমের কুফল। শিশু শ্রম মানে ছোট ছোট শিশুরা যদি শ্রমিক হয় তাহলে তার কুফল আমাদের সমাজের জন্য কি হতে পারে। তো একটা শিশু শ্রমের কুফল বলে একটা পয়েন্ট আপনারা করে নেবেন। করার পর একটু স্পেস ছেড়ে সেম লাইনে বা একই লাইনে লিখতে শুরু করবেন শিশু শ্রম একটি মানবতা বিরোধী কাজ। পূর্ণচ্ছেদ। তারপর অভাবের তাড়নায় অভিভাবকরা শিশুদের কাজে পাঠিয়ে যদিও সাময়িক সামান্য সুফল ভোগ করে, আসলে তার কুফল অত্যন্ত ভয়াবহ। এখানে পূর্ণচ্ছেদ দেবেন। পূর্ণচ্ছেদ দেওয়ার পর লিখবেন শিশু শ্রম দেশ ও জাতির জন্য মারাত্মক অভিশাপ। পূর্ণচ্ছেদ। তারপর লিখবেন তাছাড়া অপরিণত বয়সে অতিরিক্ত পরিশ্রমের কারণে শিশুরা অপুষ্টিজনিত নানা রোগে ভোগে এবং স্বাস্থ্যহীন হয়ে পড়ে। পূর্ণচ্ছেদ দেবেন। দেওয়ার পর লিখবেন বয়স বৃদ্ধির সাথে সাথে তাদের রোগের পরিমাণ বাড়তে থাকে, কমা তারা আর কখনো সুস্বাস্থ্য ফিরে পায় না। পূর্ণচ্ছেদ। তারপর লিখবেন ফলে তারা দেশ ও জাতির কোনো উপকারে আসে না। এটা লেখার পর পূর্ণচ্ছেদ দেবেন। এটা গেল শিশুদের শিশু শ্রমের কুফল, অর্থাৎ শিশুরা যদি শ্রমিক হিসাবে কাজ করে তাহলে সমাজের জন্য সেটার কি কুফল হতে পারে। এরপর চলে আসবো নিচে যে শিশু শ্রমের ধরন, শিশুরা যে শিশু শ্রম করে বা শ্রমিক হিসাবে কাজ করে তার ধরনটা। তো শিশু শ্রমের ধরন বলে একটা পয়েন্ট করবেন। পয়েন্ট করার পর আপনারা লিখতে শুরু করবেন, বিশ্বের বিভিন্ন দেশে দরিদ্র পরিবারে অর্থের অভাব লেগেই থাকে, ফুল স্টপ। তারপর লিখবেন, ফলে কোনো কিছুতেই সংসারের চাহিদা মেটানো সম্ভব হয় না, পূর্ণচ্ছেদ। তারপর লিখবেন, বাধ্য হয়ে শিশুরা উপার্জনে নেমে পড়ে, পূর্ণচ্ছেদ। তারপর লিখবেন, অভাবের তাড়নায় বাবা মা সন্তানদের স্কুলে দিতে পারে না, তারপর কমা, অল্প বয়সে শিশুদের পাঠাতে হয় কর্মক্ষেত্রে, পূর্ণচ্ছেদ দেবেন। দেওয়ার পর লিখবেন, ফলে অপরিণত বয়সে শিশুরা কঠিন পরিশ্রমে নিয়োজিত হচ্ছে, পূর্ণচ্ছেদ। পূর্ণচ্ছেদ দেওয়ার পর লিখবেন, হাড়ভাঙা পরিশ্রম করে সামান্য উপার্জন করছে, পূর্ণচ্ছেদ। বড়দের মতো শিশুরা বিভিন্ন প্রকার কাজে অংশ নিচ্ছে, যেমন ফুল বিক্রেতা, কুলি, রিক্সা চালক, হকার, বাসের হেল্পার, ইট ভাঙা, ময়লা পরিষ্কার, পলিথিন ও বোতল সংগ্রহ, মাদক বাহক, হোটেল শ্রমিক, বুনন কর্মী, পোশাক কর্মী এবং আজ শিশুরা, পোশাক শ্রমিক আজ শিশুরা। এটা গেল শিশু শ্রমের ধরন। এরপর চলে আসবো পরবর্তী, যেটা শিশু শ্রম যেটা চলছে বর্তমানে আমাদের সমাজে শিশুদের শ্রমিক হিসাবে ব্যবহার করা হচ্ছে। তো শিশু শ্রম যে বন্ধের উপায় কি রয়েছে, তো আপনারা একটা পয়েন্ট করে নেবেন, শিশু শ্রম বন্ধের উপায়। পয়েন্ট করার পর আপনারা একটু স্পেস ছেড়ে সেই লাইনে লিখতে শুরু করবেন যে অনুন্নত ও উন্নয়নশীল দেশসমূহে শিশু শ্রম দ্রুত বৃদ্ধি পাচ্ছে। তারপর পূর্ণচ্ছেদ দেবেন। পূর্ণচ্ছেদ দেওয়ার পর লিখবেন, শিশুশ্রম যতই বৃদ্ধি পাবে দেশ ও জাতি ততই অন্ধকারে নিমজ্জিত হবে। এরপর পূর্ণচ্ছেদ দেবেন। দেওয়ার পর লিখবেন, তাই শিশুশ্রম বন্ধ করা আমাদের কর্তব্য, পূর্ণচ্ছেদ। তারপর লিখবেন, এ ব্যাপারে সরকার আইন প্রণয়ন করলেও শুধু আইনের মাধ্যমে শিশুশ্রম বন্ধ করা সম্ভব হবে না, পূর্ণচ্ছেদ দেবেন। তারপর লিখবেন, এ ব্যাপারে সকলকে সচেতন হতে হবে, পূর্ণচ্ছেদ। শিশুশ্রম বন্ধের জন্য শিক্ষার প্রসার ঘটাতে হবে এবং দরিদ্র বিমোচনে উদ্যোগ নিতে হবে, পূর্ণচ্ছেদ। পূর্ণচ্ছেদ দেওয়ার পর লিখবেন, শিশু শ্রমিকদের পুনর্বাসনের জন্য সরকারকে দায়িত্বশীল হতে হবে এবং সমাজ কল্যাণমূলক সংস্থাগুলোকেও এগিয়ে আসতে হবে। এখানে পূর্ণচ্ছেদ হবে। পূর্ণচ্ছেদ দেওয়ার পর লিখবেন যে শিশু শ্রম বন্ধ না করতে পারলে আচরে দেশ ও জাতির ভবিষ্যৎ ধ্বংস হয়ে যাবে। এটা হলো শিশু শ্রমের বন্ধের উপায়। এরপর যেটা যে কোনো রচনার ক্ষেত্রে শেষে দিতে হয় যে উপসংহার। আমরা যে শিশুশ্রম বন্ধের উপায় বা শিশুশ্রম সম্বন্ধের রচনা লিখলাম তার জন্য শেষের যে পয়েন্ট সেটা হচ্ছে উপসংহার। উপসংহার আপনাদের দিতে হবে। ফার্স্ট যেমন যে কোনো রচনাতে ভূমিকা দিয়ে শুরু করতে হবে এবং শেষ উপসংহার দিয়ে করতে হবে। তো উপসংহার বলে একটা আপনারা পয়েন্ট করে নেবেন। পয়েন্ট করার পর একটু স্পেস ছেড়ে লিখবেন, সারা বিশ্বে শিশুশ্রম বৃদ্ধির হার রোধ করতে না পারলে মানবতার বিকাশ ব্যাহত হবে। এখানে ফুল স্টপ বা পূর্ণচ্ছেদ দেবেন। দেওয়ার পর লিখবেন, দেশ ও জাতির উন্নতির জন্য শিশুশ্রম রোধ করা জরুরি কর্তব্য। এখানে পূর্ণচ্ছেদ, তারপর লিখবেন, শিশুশ্রমের ফলে শিশুদের স্বাস্থ্য নষ্ট হয়, কমা, তারপর লিখবেন, অর্থোপার্জনে নিয়োজিত শিশুরা স্কুলে যেতে পারে না বলে তারা শিক্ষা থেকে বঞ্চিত হয়। এখানে পূর্ণচ্ছেদ দেবেন। পূর্ণচ্ছেদ দেওয়ার পর লিখবেন, প্রতিটি দেশের সরকার ও বিভিন্ন সংস্থাকে শিশুশ্রম বন্ধে সোচ্চার হতে হবে। পূর্ণচ্ছেদ। পূর্ণচ্ছেদ দেওয়ার পর লিখবেন, তাছাড়া গণসচেতনতা বৃদ্ধি পেলেও শিশুশ্রম বন্ধ করা সম্ভব হবে। তো এ ছিল শিশুশ্রমের যে উপসংহার। তো বন্ধুরা, এ ছিল আজকের আপডেট। আজকে আমরা icds এর কর্মী এবং হেল্পার পোস্টের জন্য যে এক্সামিনেশন, তার জন্য শিশুশ্রম প্রবন্ধ রচনা নিয়ে আলোচনা করলাম। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের কাছে শেয়ার করবেন এবং চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করলে নিত্য নতুন এরকম আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের যে বেল আইকন সেটা প্রেস করে দেবেন, কারণ যখনই আমরা এরকম নতুন কোনো আপডেট নিয়ে আসব সেই আপডেট সবথেকে প্রথম আপনাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।